এশিয়া কাপের জন্য ইতিমধ্যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু পঁচিশ সদস্যের একটি প্রাথমিক দল ঘোষণা করেছে। এশিয়া কাপ আপনারা জানেন যে আগামী নয় সেপ্টেম্বর শুরু হবে, আরব আমিরাতে অনুষ্ঠিত হবে এবারের এশিয়া কাপ এবং আরব আমিরাতের আবুধাবিতে বাংলাদেশের তিনটি ম্যাচ রয়েছে গ্রুপ পর্বে, হংকং, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের বিপক্ষে। এই সিরিজকে সামনে রেখে বাংলাদেশ দল কিন্তু খুব ভালোভাবে প্রস্তুতি নিচ্ছে। কারণ হচ্ছে জাতীয় দলের এই একটি ক্যাম্প শুরু হবে কিন্তু ছয় আগস্ট, মূলত ফিটনেস ক্যাম্প। সেই ক্যাম্পের জন্য পঁচিশ জন ডাক পেয়েছেন। সেই পঁচিশ জনের মধ্যে অন্যতম যে আলোচিত দুটি নাম, সেই দুটি নাম কিন্তু রয়েছে, অর্থাৎ নুরুল হাসান সোহান এবং মাহিদুল ইসলাম অঙ্কন। এই দুজনকে কিন্তু এই পঁচিশ জনের স্কোয়াডে রাখা হয়েছে। তো ধারণা করা হচ্ছে যে হয়তোবা মূল ফাইনালের যে স্কোয়াডটি হবে সেই স্কোয়াডে হয়তোবা তারা জায়গা করে নিতেও পারেন, তাদের মধ্যে কেউ একজন জায়গা পেতেও পারেন। এছাড়া কিন্তু আরও আলোচিত যে কয়েকজন রয়েছেন তার মধ্যে মোহাম্মদ নাইম শেখ রয়েছেন এবং সৌম্য সরকার রয়েছেন, এমনকি নাজমুল হোসেন শান্ত, তাকে টি টোয়েন্টি ফরম্যাট থেকে বাদ দেওয়া হয়েছিল, তাকেও কিন্তু রাখা হয়েছে এই ক্যাম্পে। নাহিদ রানাকে রাখা হয়েছে। আরও বেশ কিছু নাম কিন্তু এই ক্যাম্পের জন্য রয়েছে, যাদের অনেকেই কিন্তু মূলত top and T twenty tournament খেলতে যাবেন অস্ট্রেলিয়াতে, যেটি কিন্তু এগারোই আগস্ট শুরু হবে এবং বাংলাদেশের প্রথম ম্যাচ কিন্তু চোদ্দই আগস্ট। সেই এ দলের নেতৃত্বে কিন্তু নুরুল হাসান সোহান থাকবেন এবং সেখানে কিন্তু চব্বিশ তারিখে টপ অ্যান্ড টি টোয়েন্টি টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে, অর্থাৎ চব্বিশ তারিখ পর্যন্ত তারা দেশের বাইরে থাকবেন, বাংলাদেশে কিন্তু আসার সম্ভাবনা নেই। তবে এ দলের হয়ে নুরুল হাসান সোহানের সাথে যাবেন মাহিদুল ইসলাম অঙ্কন, হাসান মাহমুদ, নাইম শেখ, তারা যাবেন। কিন্তু এদিকে সৌম্য সরকার কিন্তু জাতীয় দলের সাথেই থাকবেন, অর্থাৎ তাকে বিশেষভাবে কিন্তু ভাবা হচ্ছে ওপেনিং পজিশনের জন্য থার্ড ওপেনার হিসেবে। তবে নাইম শেখের সুযোগটা কিন্তু একেবারে শেষ হয়ে যাচ্ছে না, কারণ হচ্ছে নাইম শেখ যেহেতু টপ অ্যান্ড টি টোয়েন্টি খেলতে যাবেন, সেখানে যদি তিনি ভালো করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু তার সুযোগ রয়েছে আবারও এশিয়া কাপের দলে জায়গা করে নেওয়ার কিংবা জায়গা তার ধরে রাখার সুযোগ রয়েছে টপ অ্যান্ড টি টোয়েন্টি টুর্নামেন্টে যদি ভালো করতে পারেন। আর সৌম্য সরকারের জন্য সুযোগ ফেরার, তিনি যেহেতু সর্বশেষ ইনজুরির কারণে দল থেকে ছিটকে পড়েছিলেন, পরবর্তীতে তিনি কিছু কিছুটা সুস্থ হয়ে যাওয়ার পরে তিনি global super league T twenty খেলতে গিয়েছিলেন গায়ানাতে, সেখানে কিন্তু তিনি ভালো করতে পারেননি। তবে এবারে তার ফেরার সুযোগ হচ্ছে নেদারল্যান্ডসের বিপক্ষে, যেহেতু বাংলাদেশ তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে, সেই টি টোয়েন্টি সিরিজে কিন্তু বাংলাদেশ দলের হয়ে তাকে খেলানো হবে, এটি নিশ্চিতভাবেই বলা যায়। কারণ হচ্ছে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন এই দুজন তো একেবারে নিশ্চিত তারা এশিয়া কাপের দলে অবশ্যই থাকবেন এবং ইতিমধ্যেই তারা কিন্তু ওপেনার হিসেবে বাংলাদেশ দলে সেট হয়ে গেছেন। তবে তৃতীয় ওপেনার হিসেবে কাকে নেওয়া হবে সেই ক্ষেত্রে কিন্তু সৌম্য এবং নাইম শেখের যে লড়াই, সেই লড়াইটি কিন্তু হবে। আর সেটির ক্ষেত্রে কিন্তু দুইজনেই পরীক্ষার মধ্যে থাকবেন। সেক্ষেত্রে সৌম্য সরকারের পরীক্ষা হচ্ছে নেদারল্যান্ডসের বিপক্ষে আপকামিং যে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ সিলেটে হবে সেখানে, আর নাইম শেখের চ্যালেঞ্জটা হচ্ছে টপ অ্যান্ড টি টোয়েন্টিতে অস্ট্রেলিয়ার ডারউইনে যেই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে সেখানে। তো দেখা যাক এই দুজনের মধ্যে কে শেষ পর্যন্ত জায়গা করে নেন। আর মিডল অর্ডারে অবশ্যই একজন থাকবেন। এখানে মূলত আলোচনা হচ্ছে নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন এবং মেহেদী হাসান মিরাজকে নিয়ে। যদিও ইতিমধ্যেই প্রমাণ হয়ে গেছে যে মেহেদী হাসান মিরাজ টি টোয়েন্টি ফরম্যাটের জন্য খুব একটি স্বস্তিদায়ক কোনো ইনক্লুশন নয়, যার কারণে হয়তোবা মেহেদী হাসান মিরাজের বাইরে কাউকে চিন্তা করা হচ্ছে। সেই ক্ষেত্রে এগিয়ে আছেন কিন্তু নুরুল হাসান সোহান, কারণ তিনি অভিজ্ঞতার জোরে যেমন এগিয়ে আছেন তেমনি সাম্প্রতিক যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের দিক থেকেও তিনি কিন্তু এগিয়ে রয়েছেন, যার কারণে নুরুল হাসান সোহানের কিন্তু মেহেদী হাসান মিরাজের জায়গাটা নেওয়ার সুযোগটা অনেক বেশি। যেহেতু শেখ মেহেদী হাসান অফ স্পিনার হিসেবে অবশ্যই খেলবেন এবং অপরিহার্য হিসেবে তিনি কিন্তু টি টোয়েন্টি দলে থাকবেন। যেহেতু এশিয়া কাপ অনুষ্ঠিত হবে আবুধাবিতে অর্থাৎ আরব আমিরাতে, সেখানে কিন্তু স্পিনাররা সহায়তা পাবেন। সেই ক্ষেত্রে দুইজন অফ স্পিনার রাখার কোনো কারণ নেই। তাছাড়া অপশনাল অফ স্পিনার হিসেবে শামীম হোসেন পাটোয়ারি তো রয়েছেনই, মেহেদী হাসান মিরাজ সেই ক্ষেত্রে ছিটকে পড়বেন। আর স্পিন বিভাগে বৈচিত্র্য আনার জন্য ওখানে আমরা দেখতে পাবো লেগ স্পিনার রিশাদ হোসেন অবশ্যই থাকবেন। এছাড়া থাকবেন কিন্তু নাসুম আহমেদ বাঁহাতি স্পিনার, তিনি যেহেতু সর্বশেষ সিরিজে পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত বোলিং করেছেন এবং তিনি বুঝিয়ে দিয়েছেন যে তিনি এই দলে খেলার উপযুক্ত, থাকার উপযুক্ত, সেই কারণে তিনি হয়তোবা এই জায়গাটি নেবেন। এছাড়া চারজন পেসার নিয়ে সম্ভবত এই এশিয়া কাপ খেলতে যাবে বাংলাদেশ দল। কারণ হচ্ছে যে যেহেতু আরব আমিরাতে খেলা, সেখানে পাঁচজন পেসার নিয়ে বাংলাদেশ দল যাবে না। চারজন পেসারের মধ্যে দুইজনের স্পট একেবারেই নিশ্চিত, সেটি মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ। কারণ মুস্তাফিজুর রহমান তো টি টোয়েন্টি স্পেশালিস্ট, আর তাসকিন আহমেদ তো গত দুই বছরে বাংলাদেশের সেরা বোলার, এতে কোনো সন্দেহ নেই। এই দুইজন কনফার্ম। বাকি দুইটি স্পটের জন্য কিন্তু লড়াই থাকবে তিনজনের, সেটি হচ্ছে তানজিম হাসান সাকিব, মোহাম্মদ সাইফুদ্দিন এবং শরীফুল ইসলাম। এখানে যদি বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমানের বিকল্প হিসেবে চিন্তা করা হয় সেক্ষেত্রে হয়তোবা শরীফুল ইসলাম থাকতে পারেন, কিন্তু আমার মনে হয় মুস্তাফিজুর রহমান যেহেতু অপরিহার্য, প্রত্যেকটি ম্যাচে তিনি খেলবেন, সেক্ষেত্রে শরীফুল ইসলামের বাদ পড়ার সম্ভাবনাই বেশি। ওই ক্ষেত্রে কিন্তু তানজিম হাসান সাকিব এবং মোহাম্মদ সাইফুদ্দিন দুজনে যেহেতু ব্যাটিং অলরাউন্ডার এবং দুজনই ডানহাতি পেস বোলার, সেক্ষেত্রে তাদেরই কিন্তু থাকার সম্ভাবনা বেশি। কারণ মোহাম্মদ সাইফুদ্দিন দীর্ঘদিন পরে ফিরে পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত ব্যাটিং এবং বোলিং করেছেন এবং তিনি কিন্তু নির্বাচকদের আস্থাভাজন হয়ে উঠেছেন। আর তানজিম হাসান সাকিব ইতিমধ্যেই যতগুলো টি টোয়েন্টি খেলেছেন তাতে কিন্তু তিনি প্রমাণ করেছেন যে তিনি এই ফরম্যাটটাতে খুব উপযোগী এবং খুব কার্যকর একজন বোলার। সেই সঙ্গে তিনি কিন্তু ব্যাটিংও করতে পারেন খুব ভালো। এই যে চারজন পেসার, তিনজন স্পিনার এবং তিনজন ওপেনার, এই দশজন তো অবশ্যই কনফার্ম এশিয়া কাপের দলে। এছাড়া লিটন কুমার দাস যেহেতু অধিনায়ক তিনিও কনফার্ম, তার মানে এগারো জন। তারপরে বারোতম ব্যক্তি হিসেবে কিন্তু তাওহিদ হৃদয়, তিনিও কিন্তু কনফার্ম। এছাড়া জাকের আলী অনিক, তিনিও কিন্তু কনফার্ম। অর্থাৎ এই যে তেরো জন কিন্তু কনফার্ম। বাকি দুইটি স্পট ওই যে বললাম নাহিদুল ইসলাম অঙ্কন, নুরুল হাসান সোহান এবং মেহেদী হাসান মিরাজের মধ্যে একজন, এবং পেস বোলিংয়ে তিনজনের মধ্যে দুইজন। এই দিয়ে কিন্তু পনেরো জনের স্কোয়াডটি সাজানো হবে। দেখা যাক শেষ পর্যন্ত বাংলাদেশ দল এই যে পঁচিশ জনের দল ঘোষণা করেছে সেখান থেকে আসলে কাদেরকে নিয়ে এশিয়া কাপ খেলতে যায়। তবে আমার মনে হয় যে তার আগে যে কয়েকজনের পরীক্ষা রয়েছে সেই কয়েকজন ছাড়া বাকি বারো তেরো জন কিন্তু ইতিমধ্যেই কনফার্ম। সেই বারো তেরো জনের নাম যদি আরেকবার বলি সেই ক্ষেত্রে আমরা বলবো যে তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন কুমার দাস, শামীম হোসেন পাটোয়ারি, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ সাইফুদ্দিন, এই কয়েকজন কিন্তু কনফার্ম। বাকি যে তিনজনের দলে ঢোকার লড়াই হবে সেটি হচ্ছে ওপেনিং স্পটের বিকল্প হিসেবে সৌম্য সরকার। সৌম্য সরকারকে কিন্তু আবার শুধু ওপেনিং না, যে কোনো পজিশনে খেলানো যায়, এর আগেও তিনি খেলেছেন। এছাড়া তিনি বোলিংও করতে পারেন।
তাছাড়া সর্বশেষ কয়েকটি সিরিজ তিনি কিন্তু খেলেছিলেন, বেশ ভালোই খেলেছিলেন। সেক্ষেত্রে তার সম্ভাবনা কিন্তু এখানে বেশি নাইম শেখের তুলনায়। তবে নাইম শেখেরও ওখানে একটি সুযোগ রয়েছে। এই দুইজনের মধ্যে একটি লড়াই ওখানে। এরপরে মিডল অর্ডারে কিন্তু নুরুল হাসান সোহান, মেহেদী হাসান মিরাজ এবং মাহিদুল ইসলাম অঙ্কন, এই তিনজনের মধ্যে কিন্তু এগিয়ে রয়েছেন নুরুল হাসান সোহান। পেস বোলিংয়ে ওই যে বললাম যে তিনজনের মধ্যে শরীফুল, তানজিম এবং সাইফুদ্দিনের মধ্যে দুইজন। এই হচ্ছে বাংলাদেশ দল। এই দলটি নিয়ে কিন্তু বাংলাদেশ এশিয়া কাপে যাবে। ধন্যবাদ সবাইকে।